ক্যাম্পাস তো অবশ্যই অনেক বহু বছর ধরে অনিরাপদ, এটা নিয়ে তো অনেক আন্দোলন হয়েছে, কিন্তু কোনো আন্দোলনের আমরা কোনো সুরাহা আসলে দেখি নাই। এখানে গভর্নমেন্ট প্রশাসন দুইটা একসাথে মার্জ হয়ে কাজ করতে হয়। প্রশাসন সিরিয়াস থাকলে গভর্নমেন্ট সিরিয়াস থাকে না, আবার গভর্নমেন্ট অ্যাপ্রোচ করলে প্রশাসনের পক্ষ থেকে প্রপার সাড়া পাওয়া যায় না। তো এটা সব বডিরই আসলে প্রপার একটা ম্যানেজমেন্ট দরকার, যেটা আমি আমরা এক্সপেক্ট করবো এখানে সিটি কর্পোরেশন এবং আমাদের যারা মন্ত্রণালয় এবং আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন, তাদের একটা প্রপার এনগেজমেন্ট থাকবে, সকলের মধ্যে একটা প্রপার মানে তারা সকলে মিলে আসলে ঢাকা ইউনিভার্সিটিটাকে কিভাবে করে সেফ ক্যাম্পাস করা যায় সে ব্যাপারে একটু ভাববে। ক্যাম্পাসের মধ্যে ভবঘুরে হোক বা ছিনতাইকারী, তাদেরকে গিয়ে শাহবাগ থানায় দেওয়া হয়েছে, কিন্তু কখনোই আমরা শাহবাগ থানার কাছ থেকে খুব বেশি মানে খুব বেশি অ্যাকশন তারা নিয়েছে এটা আমরা কখনোই আসলে দেখিনি। তো আমরা সবসময় যেটা দেখে এসেছি থানার পেছনে, it's because এখানে সবসময় আগে যেটা ছিল ছাত্রলীগের একটা সিন্ডিকেট ছিল, আবার দেখা যাচ্ছে আমাদের প্রশাসনের মধ্যেও অনেকে আমরা দেখতাম যে এই সিন্ডিকেটগুলোর সাথে ইনভলভ থাকতো, থানার মধ্যেও অনেকে এই বিষয়গুলোর সাথে ইনভলভ থাকতো, অনেক মাল্টি লেয়ার্স অফ ইনভলভমেন্ট কিন্তু এখানে মাদকের একটা মানে রীতিমতো একটা মাদক ব্যবসা কিন্তু এবং নানান ধরনের অবৈধ ব্যবসা কিন্তু এই সোহরাওয়ার্দী উদ্যানে গড়ে তুলেছিল।
থানার পেছনে যেরকম মাদক বেচা কেনা হচ্ছে, এটা উল্লেখ করে যদি একটু বলেন।
তো এই জিনিসটার প্রতিকার তো পাঁচ আগস্টের পরে আমরা অনেকবার কথা হয়েছে, এটা কথা হয়নি তা না, অনেকবার কথা হয়েছে, আমরা প্রতিকার খুঁজেছি, আমরা বলেছি আপনারা ইউনিভার্সিটির ভিতরে পাবলিক টয়লেট টয়লেটের একটা ব্যবস্থা করেন, যাতে যে কোনো মানুষ আসলে তারা হচ্ছে যে প্রপার টয়লেট এখানে ব্যবস্থা ব্যবহার করতে পারে। আপনারা উদ্যানটাকে একটু, এই যে উদ্যানের এরকম একটা অনিরাপদ পরিস্থিতি, যে কোনো ধরনের মানুষ এখানে আসতে পারে, এইটার তো একটা সুরাহা দরকার। ক্যাম্পাসের মধ্যে তো আপনার স্টুডেন্টের নিরাপত্তা নিশ্চিত করা দরকার, সব ধরনের মানুষ আসবে এখানে মাদক সেবন করবে ওপেনলি, এগুলো তো আমরা কখনো নিতে পারবো না। তো এই কথাগুলো কিন্তু বলা হয়েছে, যেটা আমরা চাই সেটা হচ্ছে একটা অ্যাকশন, প্রপার অ্যাকশন, এবং যারা এই সিন্ডিকেটগুলোর সাথে জড়িত তারা সবাই জানে যে কারা এই বিষয়গুলোর সাথে জড়িত। ফাইন্ড আউট করে ইউনিভার্সিটির স্টুডেন্টরা যদি ইনভলভ থাকে, যেই স্টুডেন্টরা ইনভলভ তাদেরকে শাস্তির আওতায় আনা হোক, তাদেরকে বহিষ্কার করা হোক, এটার মাধ্যমেই তো ইউনিভার্সিটি একটা জায়গায় পৌঁছাতে পারবে, তাই না? তো আমরা এটাই এক্সপেক্ট করবো যে সরকার মানে আমাদের সরকার এবং আমাদের ইউনিভার্সিটির প্রশাসন মিলিতভাবে এই উদ্যোগগুলো গ্রহণ করবে, তাহলে শুধুমাত্র একটা সুরাহা সম্ভব। কারণ আমরা আগেও দেখেছি যে অনেক সময় ইউনিভার্সিটির প্রশাসন আন্তরিক হয়, কিন্তু সিটি কর্পোরেশনের কাছ থেকে তারা প্রপার সাড়া পায় না, এবং আমাদের যে গণপূর্ত অধিদপ্তর বা আমাদের যে মন্ত্রণালয় আছে তাদের কাছ থেকে কিন্তু প্রপার মানে প্রপার সাড়া কিন্তু পাওয়া যায় না। তো আমরা সেটাই এক্সপেক্ট করবো যে ইউনিভার্সিটির প্রশাসন এবং আমাদের যে অথরিটি আছে, আমাদের যে সরকার আছে, তাদের পক্ষে একটা প্রপার সিঙ্ক্রোনাইজেশনের মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা এবং এই যে সোহরাওয়ার্দী উদ্যান, এই দুইটা এরিয়ার নিরাপত্তা নিশ্চিত করা এবং অন্তত জন সাধারণ মানুষের আনাগোনার একটা মানে এই উদ্যানটা যাতে সাধারণ মানুষ ইউজ করতে পারে, আর আমাদের ইউনিভার্সিটিটা যাতে হচ্ছে আমাদের সাধারণ স্টুডেন্টরা শিক্ষার পরিবেশটা যাতে পায়, একটা নিরাপত্তা যাতে পায়, এটা নিশ্চিত করতে হবে। ক্যাম্পাস তো অবশ্যই অনেক বহু বছর ধরে অনিরাপদ, এটা নিয়ে তো অনেক আন্দোলন হয়েছে, কিন্তু কোনো আন্দোলনের আমরা কোনো সুরাহা আসলে দেখি নাই। আমাদের ক্যাম্পাসের একজন স্টুডেন্টকে ছুরিকাঘাতে মেরে ফেলা হয়েছে। তো এই যে ক্যাম্পাসের মধ্যে এগুলো ঘটতেই ঘটছেই, এটার দায় তো আসলে প্রশাসনকে নিতে হবে, গভর্নমেন্টকেও নিতে হবে যে কিভাবে করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে একটা সেন্টার ঢাকায় ঢাকার শহরের মধ্যে এটার নিরাপত্তা তাহলে আসলে সরকারও প্রতিষ্ঠা করতে ব্যস্ত, আমাদের ইউনিভার্সিটির প্রশাসন বিশেষ করে তারা একেবারেই এই বিষয়টাকে গুরুত্বের সাথে নেয় না।
আমি মনে করি যে প্রশাসনের একটা প্রপার আন্তরিকতা দরকার এবং ইউনিভার্সিটির নিরাপত্তার জন্য তো প্রক্টর আছে, কিন্তু আমরা আগেও দেখেছি প্রক্টোরিয়াল বডিও কিন্তু মাদক ব্যবসার সাথে যুক্ত থাকতো। প্রক্টোরিয়াল বডি অনেকে হচ্ছে ছাত্রলীগের আমলে ছাত্রলীগের শিক্ষার্থীরা এবং প্রক্টোরিয়াল বডি মিলে কিন্তু এখানে মাদক ব্যবসার সাথে তারা যুক্ত থাকতো। তো এটার এই যে সিন্ডিকেটগুলো ফর্ম হয়, এটা ইউনিভার্সিটি প্রশাসন তো কোনো না কোনোভাবে জানে, ওয়াকিবহাল, এটার পরও তারা অ্যালাউ করে। এই যে একটা স্ট্রিক্ট অ্যাকশনের মধ্যে গেলে কিন্তু এই বিষয়গুলো খুব কঠিন না, দুই তিন মাস সময় নিলে কিন্তু খুবই ইজিলি এগুলো দমন করা সম্ভব। কিন্তু আমরা আর মনে হয় যে এখানে আসলে আন্তরিকতাটার অভাব আছে। আমাদের একটা প্রপার বিচার লাগবে, এটাই আমাদের কথা, বিচার লাগবে এবং এই ক্যাম্পাসটাকে আমরা একটা সেফ ক্যাম্পাস হিসেবে দেখতে চাই। এর থেকে এটা ছাড়া আর আমাদের কোনো ইচ্ছা নাই। এবং আমরা এক্সপেক্ট করবো যে আমাদের সিটি কর্পোরেশন এবং আমাদের যে বিশ্ববিদ্যালয় প্রশাসন, তারা এই ব্যাপারে এখন অন্তত তারা একটা সিরিয়াস পদক্ষেপ নেবে।
যে প্রশাসনকে আপনারা বরাবর বলে আসছেন, কিন্তু প্রশাসন এখন পর্যন্ত পদক্ষেপ নেয়নি, সেই বিষয়ে আপনাদের কোনো মত?
কারণ এটা একটা কারণ এটা একটা কমপ্লেক্স ইভেন্ট, এখানে গভর্নমেন্ট প্রশাসন দুইটা একসাথে মার্জ হয়ে কাজ করতে হয়। প্রশাসন সিরিয়াস থাকলে গভর্নমেন্ট সিরিয়াস থাকে না, আবার গভর্নমেন্ট অ্যাপ্রোচ করলে প্রশাসনের পক্ষ থেকে প্রপার সাড়া পাওয়া যায় না। তো এটা সব বডিরই আসলে প্রপার একটা ম্যানেজমেন্ট দরকার, যেটা আমি আমরা এক্সপেক্ট করবো এখানে সিটি কর্পোরেশন এবং আমাদের যারা মন্ত্রণালয় এবং আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন, তাদের একটা প্রপার এনগেজমেন্ট থাকবে, সকলের মধ্যে একটা প্রপার মানে তারা সকলে মিলে আসলে ঢাকা ইউনিভার্সিটিটাকে কিভাবে করে সেফ ক্যাম্পাস করা যায় সে ব্যাপারে একটু ভাববে।